যা করতে হয় সময় থাকতে করতে হয়, সময় চলে গেলে কিচ্ছু হয় না। শাস্ত্রে বললেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। কথাটা ভালো করে শুনবেন মা। একবার কৃষ্ণ নাম করলে আমাদের সব পাপ দূর হয়ে যায়, কিন্তু আমরা নামটা করার মতো কেউ করতে পারি না। মহাজন বললেন, হেন কৃষ্ণ নাম জীব লয় বহুবার, তথাপিও না হয় প্রেম না বহে অশ্রুধার। বাবা, কৃষ্ণ নাম শুধু গাইলেই হবে না, কৃষ্ণ নাম শুধু শুনলেই হবে না, কৃষ্ণ নাম শ্রবণ করে যদি দুফোঁটা নয়নবাড়ি বরিশন না হয়, তাহলে জানবে তোমার হৃদয়ে অপরাধ আছে প্রচুর, কৃষ্ণ প্রেম বীজ তাতে না হয়। তাই গৌর হরি। হৃদয় মাঝে যদি পাপ থাকে, যদি ক্রোধ থাকে, তাহলে কৃষ্ণ নামে আপনার হৃদয়ে প্রেমও জন্মাবে না, ভালোবাসাও জন্মাবে না। কৃষ্ণ নাম করার মতো করতে হবে।